লাখ লাখ শুকুর, আমরারে আইজ আল্লায় একটা খুশি সমাজো আনছইন, খুশি করাইতরা, লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করিয়ার আমরা, যে আমরা যুবক ভাইয়াইন, ফুয়াইন, ভাতিজাইন্তে মিলিয়া আমরা মসজিদর যে একটা গেট স্থাপন করা হইল আজকু, বহুত দিনের আশা আকাঙ্ক্ষা ছিল এই গেটর, কিন্তু আইজ আল্লায় এটা পূরণ করছইন। তাহলে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করিয়ার। আর ইয়ং ছেলে অকলরে কইয়ার, যারা এই গেটর উদ্বোধনীয় করছইন, এই গেট শেষ পর্যন্ত আইজ উদ্বোধনীয় করছইন, আরম্ভ থেকে এখন পর্যন্ত তারা যেন আছইন, এই ইয়ং ছেলেরা আমি ধন্যবাদ জানাইয়ার, আমার অন্তর অন্তরস্থল থাকি অশেষ ধন্যবাদ জানাইয়ার। ভবিষ্যতে মসজিদর সেবার লাগিন তারা যাতে এইরকম একযুগে একসঙ্গে মিলিত হইয়া মসজিদর সেবাটা ভবিষ্যতে পূরণ করিয়া যা কাজ রয়েছে সম্পূর্ণ করার লাগিন তারারে আমি তারার কাছে আশা প্রকাশ করিয়ার যে তারা জীবনে আরও আল্লাহ তারার উন্নতি করুক, তারার হায়াত দেউক, তারার কায়া কারবার রুজি রোজগারও তারার তরক্কি দেউক। তার লাগিন আল্লাহর কাছে আমি আশা করি আর দোয়া করি, আর আমরা সকলে মিলিয়া দোয়া করি আর ওটা হইতো। আর তার ইয়র মাঝে পাইছি আগামী বুধবারে একটা মিটিং আছে মসজিদর, যে এই গেইটর সম্বন্ধে কত খরচ হয়েছে, নিকাশ হইব, এর ভিতরে দিয়া মসজিদর আবার বহুত কাজ বাকি রয়েছে। আমি দেখি আর আবার 10-15 লাখ টাকার কাজ বর্তমানে আবার আরম্ভ করবার সময় আরও এটা শেষ করতে লাগবো। এর লাগি আগামী বুধবারে আপনারা সব আইবা, মিলিত হইয়া আইয়া ওটা কীরকম করা যায়, বাদ বাকি কাজগুলা পূরণ করা যায়, আর ইয়ং ফুয়াইন্তরে কিলা জড়িত করা যায়, তারারে এই কমিটি সম্পূর্ণভাবে তারারে যেলা ঢুকাইল যায়, ঢুকানি রাখা যায়, এর লাগিন আমরা বুধবারে এটা সিদ্ধান্ত নিমু। আর আমার বিশেষ বক্তব্য হইল যে বহুদিন আশা আজ পূরণ করছেন তারা, এটা লাগিন আল্লাহর শুকরিয়া আদায়। এই মসজিদ আমার বর্তমানে বয়স 70-75-এর ভিতরে আছে, কিন্তু আমি 70-75-এর ভিতরে 15 বছর থেকে আমি এই মসজিদের লগে জড়িত আছি। আমি এখনো পর্যন্ত আল্লাহ আমারে রাখছইন এইসব জিনিস। আর আমারও আশা যেটা আসলো ওটা পূরণ করতা আর আমি দেখতাম, এর লাগিন আল্লাহ আমারে বহুত মরার থেকে জিন্দা করছইন। তার লাগিন আপনারার কাছে আমি দোয়া চাইয়ার, আমার লগে দোয়া করবা। আর আপনারা আমার ফুয়াইন্তরে কইয়া যারা জড়িত আছেন এরা ওরকম একসঙ্গে থাকিয়া মসজিদের বাদ বাকি কাম টাইম পূরণ করার লাগিন আল্লাহর কাছে দোয়া মৌলানা সাহেবের দিবা। এখন তো আমার বক্তব্য শেষ করতে।